বুড়ি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে।
শেষ হলো রকমারি গান দিয়ে সাজানো অনুষ্ঠান গীতালি।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। সুপ্রিয় শ্রোতা বন্ধু।
ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাড়ির সেটটি বিক্রি হবে টোয়োটা কোম্পানির, made in Japan, brand new condition, brand new, নতুন। আগে আপনাদেরকে ভিডিও শুরু করার আগে এই সেটটার কন্ডিশনটা আগে দেখাই। কন্ডিশনটা কি আপনারা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, কারণ আমি মুখের কথা কাজে মিল একশো একশো রাখি, আর ভিডিও আর আমার মুখের কথা আমি সব কিছু মিল রাখি ভালো করে, আপনারা সবাই জানেন। এই সেটটা আমি আজকে পাইছি একদম নিউ কন্ডিশন, চকচকা। আগে সামন পাটটা, সামন সাইডটা দেখেন সেটের, দেখেন একদম নিউ চকচকা। এখন এই সাইডটা দেখেন, সেটের কন্ডিশন দেখে তারপর ভিডিও দেখাবো। দেখছেন সেট, দেখছেন কোনো জায়গায় কোনো দাগ ঘষা মাঞ্জা আছে? একবারে চকচকা। দেখেন কোনো জায়গায় ঘষা মাঞ্জা দাগ আছে? একদম চকচকা নতুনের মতো। দেখেন পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা ব্ল্যাক কালার। দেখেন সেটা কন্ডিশন দেখতেছেন, একদম আয়নার মতো জ্বলতেছে, এত চকচকা সেট। নব্বই দশকের সেট কিন্তু এটা আপনাদেরকে বলি, এটা গাড়ির গাড়ির কার কারের সেট। এটা পাইছি আমি এক ভদ্রলোকের গাড়ি থেকে নিয়েছি আজকে। সেটার কন্ডিশন দেখেই শান্তি, একদম নিউ কন্ডিশন। আর সাউন্ড কি, আর সেটার ওজন ওজন অনেক। দেখছেন সেটার কন্ডিশন দেখছেন, একদম আয়নার মতো চকচকা জ্বলতেছে। এখন আপনাদের নিচ সাইডটা দেখাই, দেখেন নিচ সাইডটা দেখেন, দেখছেন কোনো জায়গায় ঘষা মাজা নেই, স্পট নেই, একদম চকচকা। এখন আপনাদের মধ্যে উপর সাইডটা দেখাবো আমি, সেটার উপর সাইডটা দেখেন, দেখছেন আমার মতো ভিডিওতে সামন পিছন সাইড সব কিছু দেখাবে কে? আর এই সেটটার অনেক ওজন, একটা ওজন অনেক সেটটার, একদম পাথরের মতো ওজন, এত ওজন নব্বই দশকের সেটগুলা। আর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আর এই সেট দিয়ে আপনার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজবে, ছয় সেটের ভিতরে এমপ্লিফায়ার করা আছে, সিডি ক্যাসেট রেডিও। তাহলে পাওয়ার দিয়ে আপনাদেরকে আমি এখন চালিয়ে দেখাবো, সিডি ক্যাসেট এবং রেডিও চালিয়ে দেখাবো। ভলিউম, টুইটার, বেস সব কিছু কন্ট্রোল করা যায়, লেভেল এবং ইকুয়ালাইজার সিস্টেম। তাহলে আপনাদের মাঝে আমি এখন এই সেটটা চালিয়ে দেখাবো। এভরিওয়ান, আপনাদেরকে তো সেটের কন্ডিশন দেখালাম, এখন আপনাদেরকে পাওয়ার দিয়ে আমি সেটের সাউন্ড এবং কোয়ালিটিটা চালিয়ে দেখাবো। এই যে পাওয়ার দেখেন, এটা ফুল কিন্তু এগুলো লাইটিং সিস্টেম, বাটন বাটনগুলো তো সবগুলো লাইট জ্বলতেছে। এটা হলো two band radio, two band radio, two ব্যান্ডে বাজে,
সিলিন্ডারের সংযোগ বন্ধ করুন।
সোজাভাবে সিলিন্ডার সংরক্ষণ করুন।
রেডিও বাজতেছে, রেডিও দেখেন,
সিলিন্ডারের ভালভের সাথে সামঞ্জস্যপূর্ণ রেগুলেটর ব্যবহার করুন।
বাতাস চলাচল করে এমন স্থানে সিলিন্ডার সংরক্ষণ করুন।
গ্যাসের গন্ধ পেলে লাইট, ফ্যান সহ যাবতীয় সামগ্রী ব্যবহার থেকে বিরত থাকুন।
দেখছেন সাউন্ড দেখছেন, অনেক সাউন্ড। আর এই সেট দিয়ে আপনার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজতে আছে।
নিয়ম মেনে চলুন, নিরাপদ থাকুন।
এই যে স্পিকারগুলো চারটে বাজতে আছে দেখেন, এই স্পিকারগুলো আমি সেট দিয়ে চারটে বাজতেছে, অনেক সাউন্ড হয় দেখেন, সাউন্ড দেন,
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। শ্রোতা বন্ধুরা, শুনছেন গীতালি অনুষ্ঠানে রকমারি গান। এবারে শুনবেন সোনা বন্ধু বাণীচিত্র থেকে গান। একসাথে গেয়েছেন সালমা ও মান্নান মোহাম্মদ।
রেডিও বাজতে আছে, দেখছেন সাউন্ড, অনেক সাউন্ড। এফ এম রেডিও একবারে ক্লিয়ার বাজে। এখন আপনাদের মাঝে আমি সিডি চালিয়ে দেখাবো, সিডি ডলি সান্দের সিডি কালিয়া। আর এটা আপনার সিডি ধরে হলো পাঁচ সেকেন্ডে, এত ফাস্ট লেন্সটা, পাঁচ সেকেন্ড এই সিডি ধরে লইছে, দেখছেন সিডি ধরে লইছে, দেখেন দেখেন সিডি ক্লিয়ার, মাস্টার সাউন্ড, দেখছেন রেডিও কি বাজতে আছে। এখন আপনাদের মধ্যে আমি অডিও ক্যাসেটের ফিতা বাজিয়ে শোনাবো। বাংলাদেশের গানের যুবরাজ আসিফ আকবরের ও পিয়া তুমি কোথায় প্রথম অ্যালবামটা, সাউন্ডটেকের অরিজিনাল সাউন্ডটেকের অডিও ক্যাসেটের ফিতাটা, মাস্টার ক্যাসেট এটাকে বলে। এটা আমি আপনাদেরকে চালিয়ে শোনাবো সাউন্ডটা, দেখেন
কোথায় ও প্রিয়া, প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া তুমি কোথায়?
দেখছেন সাউন্ড কি একদম ফাটাফাটি মাস্টার সাউন্ড। আর এখন সেট অটো রিভার্স সিস্টেম, এই দেখেন অটো রিভার্স, এই যে অটো রিভার্স,
সাগরে কাঁদে তবু অচেনা, ভালোবাসি আমি তোমাকে, তুমি বুঝলে।
দেখছেন অটো রিভার্স সিস্টেম, দেখেন auto reverse system, rewind forward এত ফাস্ট, সব কিছু অল ওকে। দেখেন
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
এই যে অটো রিভার্স সিস্টেম, দেখছেন এই যে ফার্স্ট ফুল অটো রিভার্স,
বুকে জমানো ব্যথা কান্নার নোনা।
ভূঁইয়া, সুর করেছেন দেবেন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
অনেক সাউন্ড, রেডিও এবং ক্যাসেট এত ক্লিয়ার বাজে, আর সেটা পাওয়ারফুল সাউন্ড।
আপনাদের জন্য নিয়ে এসেছে ফিল্ম হিট ক্যাসেটের সেরা প্রতিষ্ঠান ভাইব্রেশন টু। দেনমোহর, গীতিকার কাজী মাজহারুল আনোয়ার, মাসুদ করিম ও মনিরুজ্জামান মনির, সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলী। সেতু রেকর্ডিং স্টুডিও থেকে ডিজিটাল সাউন্ড সিস্টেমে তরুণ রেকর্ডিস্ট শাহরিয়ার আহমেদ কাজলের রেকর্ডিংয়ে ক্যাসেট উপস্থাপনা ও সম্পাদনার দায়িত্বে নিয়োজিত আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম শফি বিক্রমপুরী পরিচালিত ভাইব্রেশন টুর সুর সংলাপ সমৃদ্ধ একালের সেরা অডিও ক্যাসেট দেনমোহর।
দেন মোহর। এভরিওয়ান, এই সেটটা একদম নিউ কন্ডিশন, বলা যায় ব্র্যান্ড নিউ, কোনো জায়গায় দাগ স্পট ঘষা মাজা নাই। আর যে গাড়ি থেকে নিয়ে নিয়ে এসেছি আমি, ওই লোক চালায় নাই, যে অবস্থায় গাড়ি কিনছিল এই অবস্থায় রাইকা দিছিল, কোনো সিডি ক্যাসেট পায় নাই, চেকও করে নাই, উনি চালায়ও নাই। আর যে ভদ্রলোক এই গাড়ির সেটটা নিবে, সাথে আমি একটা বারো ভোল্ট বাসা বাড়িতে চালানোর জন্য বারো ভোল্ট চার্জার, কারেন্ট দিয়ে চালানোর জন্য একটা চার্জার পাবেন, পিছনের কেবল পাবেন, আর সাথে দুই পিস অডিও সিডি আর সাথে দুই পিস অডিও ক্যাসেটের ফিতে আমি ফ্রি দেবো এই সেটের সাথে। সেট একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, একদম সেট ব্র্যান্ড নিউ। আপনাদের তো ভিডিওতে প্রথমে কন্ডিশনটাই দেখালাম সেটের, আমার মতো কে দেখাবে সেটের এত নিউ কন্ডিশন সেটগুলো। দেখছেন ভলিউম সিস্টেম, একদম master volume system, C D cassette radio, C D cassette radio. এই সেটের সাথে যে ভদ্রলোক এই সেটটা নিবে, সাথে বাসা বাড়িতে চালানোর জন্য একটা কারেন্টের লাইনের চার্জার, কেবল, দুই পিস অডিও সিডি, দুই পিস অডিও ক্যাসেট ফ্রি পাবেন এই সেটের সাথে। টয়োটা কোম্পানির একদম brand new, made in Japan. দেখেন একদম লোক লোক খোদাই করে লেখা টয়োটা কোম্পানির made in Japan, set brand new.